ইউটিউবে যেই আসে, এই খোকু বলো, ফকলু বলো, টিনু বলো, সবাই নিজেদেরকে ভিকটিম বলে আমাদের সামনে প্রেজেন্ট করে। আর কালকের দেখেছো, অ্যাকচুয়ালি ভিকটিম আমরা, মানে আমরা ভিউয়ার্সরা। চার চারটে লাইভ আমাদের ফকলুর, আর তার সঙ্গে আবার টিনুর তরফের কিছু লোকের লাইভ, আর তারপরে আমাদের খোকাও একটা লাইভ। তাহলে আলটিমেট ভিকটিম কারা? মানে এত কিছু কি করে আমরা সহ্য করছি ভাবো, একটার পর একটা, একটার পর একটা। আর দেখো আমাদের কিন্তু মানে কিউরিসিটি কম নেই, জানতে আমাদের হবেই, এবং ইনস্ট্যান্ট জানতে হবে, তাড়াহুড়ো করে জানতে হবে, আগে ভাগে জানতে হবে, তাই একটা জিনিসও মিস করা যাবে না। তাহলে তোমরা নিজেরা চিন্তা করো, আলটিমেট ভিকটিম কারা? ভিউয়ার্সরা। এই তিনজন যারা এখন নাটক করছে, আগে যেমন ছিল আমাদের নিতম, নিমি আর ঈশানী, তেমনি এরা। সেই নাটকেও আমরা দেখেছিলাম ভিকটিম কারা? আমরা। ঘুম হয় না, রাতের পর রাত জেগে আমরা লাইভ দেখতাম, ঘুম হয় না, ঘুম পুরো উড়ে গিয়েছিল। আর এখনও দেখো, কালকের আমি 3:30-র সময় শুয়েছি, আর আজকে সকাল সকাল উঠে যেতে হয়েছে, কিন্তু যেহেতু মানে আজকের আমার হাজব্যান্ড বাড়িতে ছিল, আমার ছেলেটা খেয়ে যেতে পেরেছে, আমি তো ভাতই রাঁধতে পারিনি। হ্যাঁ, কালকে মানে মাছ টাছ করে রেখেছিলাম, ভাতটা আমার হাজব্যান্ড করে খাইয়ে ওকে পাঠালো। চিন্তা করতে পারো তাহলে ভিকটিম কারা? আমরা, আর কেউ ভিকটিম নয়। তোমরা যারা ভাবছো এ নিরীহ, এর দরকার, ওর দরকার, আমাদের দরকার, নিড, আমাদের নিড কিসের? যে একটু সিম্প্যাথি যদি কেউ দেখায়, যে ধীরে সিরে রয়ে শোয়ে যদি করে তাহলে ভালো হতো আর কি। তারপরে কি দেখলে, রাত্রিবেলা হঠাৎ করে ফটো, বিয়ের ফটো কার? আরে আমাদের সেই ফকলু যাকে বিয়ে করেছিল। তোর আগে তোমরা কি দেখেছিলে? দুদিকেই মুখ ঢাকা, তাই তো? এখন কি দেখলে যে না, টিনু সুন্দরীর মুখটা ওপেন করা আর নিজের মুখটা ঢাকা। আচ্ছা, এখনও অনেকে বলছে ওই মুখটা খুলতে হবে, মানে ঢাকা চলবে নি, এই যে ঢাকা দেওয়া আছে না, ঢাকা চলবে নি, তার জন্য ওই মুখটা যদি খোলে তবে বিশ্বাস হবে। আর নাহলে কি মনে হচ্ছে, মানে টিনু কার সঙ্গে বসেছে? মানে টিনু যে বিয়ের পিঁড়িতে বসেছে সেটা তো প্রমাণ হয়েছে নাকি না সেটা প্রমাণ হয়নি? এটা আগে বলো তো। হ্যাঁ না, আমরা মানে অনেকে বলছে যে ফকলুকে আর কি মুখটা খুলে দেখাতে হবে, না হলে বোঝা যাচ্ছে না কি ব্যাপার, হ্যাঁ না ত্যানা। তো আমি সবাইকে এটা বলতে চাই যে একদিকের মুখ তো খোলা, একদিকের মুখ ঢাকা, মানে আমাদের ফকলুর মুখ ঢাকা, তাতেও তোমরা বুঝতে পারছো না? না না, সবাই সব বুঝতে পারছে। এই ছবিটা হওয়ার পরেই তো ওলট পালট সব হয়ে গেল, কিন্তু বুঝতে পেরেও এখন কিছু লোকজন না বোঝার ভান করছে, আর কিছু লোকজন বলছে এগুলো নাকি সব মানে সিরিয়াল সিনেমায় দেয়া যেরকম হয় না, মানে নাটক মঞ্চস্থ করবার জন্য সেরকম নাকি, বুঝতে পেরেছো? যাই হোক, ভাবা যায় কি লেভেলের হচ্ছে নাটক, ভাবা যায়। যাই হোক, দেখো নেপো এখানে দই মেরেছে, ঠিক আছে, তার মধ্যে ওই বক বক বকম, সে তো মানে পুরো টিনুর মানে টাকা ঝেড়ে ঝেড়ে নস্যাৎ করে দিয়েছে পরিষ্কার। হ্যাঁ, ওই বক বক বকমকে বিশ্বাস করে টিনু আরও ঠকেছে, কারণ ওই সব ওরা কোনো কর্মী ফর্মি সমাজসেবক ফেবক নয়, ওরা হচ্ছে টাকা ঝাড়ন্তি, বুঝতে পেরেছো, দাল্লা যাকে বলে, একদম তাই, ঠিক বলছি। আর এদিকে আমাদের খোকু ঝোপ বুঝে কোপ মুড়তে চলে এসছে, কীরকম? হ্যাঁ, ও অনেকে আমাকে বলছে যে এখনও কি করে খোকুকে আমি বেচু বলছি। আরে খোকুকে খোকুই বলছি, বেচু বলছি না, কিন্তু এটা তো সত্যি যে খোকুও কিন্তু ঝোপ বুঝে কোপ মেরে কান্নাকাটি দেখিয়ে বিক্রি করতে চলে এসেছে। আর এটা কিন্তু তোমাদের সামনে ইমোশনাল অত্যাচার করেছে যে আমার এখন ভিউজ ডাউন, ভিউজ নেই, তারপরেও আমি কিন্তু বেচছি না, আমি আমার মতো ভিডিও দিয়ে যাচ্ছি, কন্ট্রোভার্সি করছি না। হ্যাঁ, এটা কিন্তু আমরা দেখেছি যে খোকু কিন্তু নিজেকে অনেকটা পরিবর্তন করেছে, মানে মানসিকভাবে নয়, কন্ট্রোভার্সিয়াল ভিডিও আর দেয় না, যা হচ্ছে সেটা নিয়েই মেনে চলছে আর কি এটা। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। শোনো, প্রথম একটা কথা আমার বলতেই হয়, সেটা হচ্ছে আমার তাতু। আমার তাতু যখন ভিডিও করছিল, আমি তাতুকে নিয়ে প্রতিদিন একটা করে ভিডিও করছিলাম, ঠিক আছে, মজা করে। তো অনেকে অফেন্ডেড হচ্ছিল, তাতু কথাটা নাকি খুব কানে লাগছিল তাদের, খুব বাজে লাগছিল এই সেই। তো যাই হোক, তারপরে আমরা যেটা দেখলাম, আমাদের তাতু ভিডিও করা ছেড়ে দিল, করলো না। এবার তাতু ভিডিও না করার পিছনে অনেকে অনেক কারণ দর্শালো। আলটিমেটলি দেখা গেল তাতু প্রচণ্ড বিজি বাড়ির অন্য কাজে, কারণ ছেলে বিজনেসে নামবে, ছেলে বিজনেসে নামবে, তো তাতুর কাজ বেড়ে গেল। তারপর পাঁচিল ফাঁচিল এটা সেটা, তাতু প্রচুর খাটুনতে সেগুলো করলো। তো উনি চিন্তা করলেন যে এইগুলো করলেই যখন আমার হবে, আমি কেন ব্লগিং করব। মানে ব্লগিংয়ে ইন্টারেস্টটা তাতু পাচ্ছিল না, কারণ কি করবে তাতু, কত আর জালন কাটবে, আর কত আর কি করবে, আর কত আর ভূতের গল্প স্কন্দ কাটা শোনাবে, আর কত আর হচ্ছে তোমার কি বলবো, যে আগে যে উনি কি করতেন, কেন করতেন, বই ঝাড়া কত করবেন। পুরনো যে ঘরটা ছিল সেই ঘরটা পরিষ্কার, একদিন একটা ঘর পরিষ্কার দেখিয়েছে, বাদ বাকি বারান্দা আরও ঘরদোর পরিষ্কার আর আমাদের দেখায়নি। তার মানে আর ঘর পরিষ্কার হয়নি আর কি, অনেকটা ঘর পরিষ্কার করতেও কষ্ট।
তো যাই হোক, এগুলো দেখিয়ে দেখিয়ে তাতুর ভিডিও মোটামুটি চলছিল, তার সঙ্গে মধ্যখানে স্বরচিত কবিতা। তো তারপরে তাতুর কি মনে হলো, একেবারে ব্যান করে দিল, ভিডিও দেয়া পুরো বন্ধ টোটালি, ঠিক আছে। অ্যাকচুয়ালি কী বলো তো, অত পরিশ্রম করা সম্ভব নয় তাতুর পক্ষে, কাজও করবে, আবার ভিডিও করবে, আবার এডিটিং করবে, ওদিকে তাতিমাকেও মানে সকালবেলা উঠে টিফিন করতে হবে, আবার সমস্ত কিছু করতে হবে, পারছিল না, তাই জন্য বন্ধ করেছে। এইবার আমাদের তাতু যখন এইসব মানে বিজনেসের সেট আপ ফেট আপ করছিল, কালকের আমরা জানতে পারলাম যে আমাদের তাতু বিজনেস করবে এবং মানে শুরু করে দেবে আর কি খুব তাড়াতাড়ি। না, ছেলেও করবে, বাবাও করবে। আচ্ছা বলো, এইটা কি আমার নৈতিক জয় না? আমার তো নৈতিক জয়, কারণ আমি তাতুকে বলেছিলাম যে আপনি কর্মঠ, আপনি পরিশ্রমী, আপনি বেকার খাটছেন কেন? যেই কাজ করলে আপনি টাকা পয়সা ইনকাম করতে পারবেন সেরকম কিছু কাজ করুন, এটা বলেছিলাম। আর একটা কথা বলেছিলাম যে একটা পুরুষ মানুষ, তার হাতে যদি টাকা পয়সা না থাকে তাহলে কিন্তু তার ভ্যালু থাকে না কোথাও, সে যেই হোক, তাই না? তো তাতু কিন্তু আমার কথাটা শুনেছে, তাতু কিন্তু বিজনেস সেট আপ করে বিজনেস করতে শুরু করেছে। হ্যাঁ, এখনও ওনার বয়স আছে, উনি সো ইয়াং, যথেষ্ট খাটতে পারে, তো নিজে বিজনেস করে যেটুকুনি পয়সা ইনকাম করবে আমার মনে হয় সেটা অনেকটা। তো যাই হোক, তাতুকে কংগ্রাচুলেশন, হ্যাঁ তাতু বিজনেস শুরু করতে চলেছে। আর ওদিকে আমাদের খকুও বিজনেস করবে, কিন্তু ওইটা অনেক দিন ধরে শুনছি, এবার দেখাতে হবে আমাদের বিজনেসটা, না হলে আমরা এই বিজনেস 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 কী শুনবো খকু। যাই হোক, এবার বিজনেস বিজনেস ছাড়ো, এবার আমি খকুর কথাতে আসি। অনেকে বলছে কেন আমি ওকে এখনও বেচু বলছি। দেখো, প্রথম কথা এখন বেচু বলছি না, খোকাই বলছি, কিন্তু ও বেচু কেন? কালকের ওর কিন্তু ভিডিও করার কোনো প্রয়োজন ছিল না, মানে লাইভ করার, কিন্তু ও করলো। কেন করলো? তার কারণ ও দেখছে চারিদিকে এত কিছু হচ্ছে, ঠিক আছে, টিনুকে নিয়ে এত কিছু হচ্ছে, ওর প্রাণ উসকুস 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 করছিল, ও কখন এগুলো বলবে। ও নিজে বলছে আমি কন্ট্রোভার্সি দিই না, আমার ভিডিও কন্ট্রোভার্সির আর ছোঁয়া থাকে না, তাতে আমার যেটুকুনি ভিডিওতে ভিউজ হয় তাই নিয়ে অস্থির, হ্যাঁ আমি ওতেই খুশি। তার মানে কি, ও কন্ট্রোভার্সির ছোঁয়া দিলে যে ওর ভিডিওতে ভিউজ হতো এটা কিন্তু জানতো, আর তার জন্যই ও কন্ট্রোভার্সি দিত। তো কালকের ওর কি দরকার ছিল? যখন ওরা করছে করছে, ওরা করছে করছে, ওর তো কোনো দরকার ছিল না। ও যেরকম ডিভোর্স দেবে বলেছে, গয়নার ব্যাপারটা বলেছে, সেটা ওদের ওদের ব্যাপার। কিন্তু ও কী করলো, যেই টিনুকে নিয়ে ফকলু এত কিছু করছে, তখন ও এসে চলে এলো কি না ফকলুর ভিডিও ও দেখেছে, ফকলুর লাইভ ও দেখেছে, দুটো লাইভ দেখেছে, সমস্ত কিছু দেখে ও বলতে বসেছে। এবং সেই এক কথা, ছেলে আমার, কে বলেছিল ওই নষ্টার ছেলে। আচ্ছা ভালো কথা বোঝো, একটা কথা বোঝো, প্র্যাকটিক্যাল জিনিস তো প্র্যাকটিক্যাল, ছেলে তোর একার নয় ভাই, ছেলে দুজনারই, আইনত ছেলে দুজনারই, ভালো করে বোঝ। আচ্ছা, তারপরে এটাও সত্যি, মায়ের মাতৃত্বই সব থেকে বড় রক্তের থেকেও, কিন্তু এখানে একটা কিন্তু আছে, সেটা হচ্ছে যদি মা নিজে ছেলেকে চায় তবে তো, তা তোর মানে এই টিনু সুন্দরী সে তো নিজেই ছেলেকে চাইছে না, তাহলে তার কিছু বলার নেই। আর এটা আমাদের পক্ষে জানা সম্ভব নয়, কারণ ও আমাদেরকে মিথ্যা কথা বলেছিল যে ও ছেলে চায়, ছেলেকে নিয়ে থাকবে বলে ফ্ল্যাটে ভাড়া করেছে, ছেলের জন্য জামা কিনছে, আংটি কিনছে, এই করছে সেই করছে, ও আমাদের মিথ্যা কথা বলেছিল। তাই আমরা ভেবেছিলাম। সেখানে তুমি যখন বলছিলে ছেলে শুধু আমার একার, ছেলে আমি জোর করে রেখে দেবো, তাহলে আমরা বলবো না এই কথাটা যে ছেলে কারোর একার হতে পারে না, ছেলে সন্তান মা বাবা দুজনের, এটাই বাস্তব। আমি রিয়েল ফ্যাক্টটা বলেছি, মানে আমি আমার কথা বলছি, রিয়েল ফ্যাক্টটা বলেছি যে ছেলে বাবার এবং মায়ের দুজনের, এটাই বাস্তব। এইবার মা যদি তার ভিউয়ার্সদের সঙ্গে নাটক করে, সে যদি তার ছেলেকে নিয়ে ছেলের দোহাই দিয়ে মিথ্যা মিথ্যা কথা বলে, আমাদের ভিউয়ার্সদের সামনে মিথ্যা নাটক করে মিথ্যা কথা বলে, আজ ছেলে আসবে কাল ছেলে আসবে, ফ্ল্যাটে এই জন্য থাকছি, ওই ছেলেকে নিয়ে আমি সিঙ্গেল মাদার হব, যার এত চুলকানি, সে চুলকানি মেটানোর জন্য যে ফ্ল্যাট নিয়েছে, সেটা আমাদের পক্ষে বোঝা সম্ভব নয়। তাই জন্য আমরা বলেছি, আজও বলছি, বাচ্চা দুজনের, কিন্তু মা যদি না নিতে চায় তাহলে আমরা কি করব। কিন্তু আইন তো আইনের কথাটাই বলবে, ছেলে আমার বলে চিৎকার করলেই তো ইমোশনাল হলে তো হবে না, এটা তো বোকা বোকা কথা। হ্যাঁ, এবার তুমি তোমার ছেলেকে নিজের কাছে রাখবার জন্য যা করার তাই করেছো, এবং এটাও বলেছো যে একটা মানে চরিত্রহীন মায়ের কাছে আমি ছেলে দেব না। প্রথম কথা হচ্ছে, আমি যতদূর জানি আমাদের ম্যাডাম তিনি বলেছিলেন যে গাছির মায়েরাও যদি ক্লেম করে তাহলে তারা বাচ্চা পেতে পারে, বাচ্চা দেখতে পারে। এখানে চরিত্রটা এখানে বড় ফ্যাক্ট নয়, ঠিক আছে? গাছিতে যারা কাজ করে তারাও যদি বাচ্চার ক্লেম করে বা বাচ্চা দেখতে চায় তারাও কিন্তু বাচ্চা পেতে পারে, তাহলে এখানে চরিত্রটা ফ্যাক্ট নয়। কিন্তু কথা হচ্ছে টিনু সুন্দরী তার বাচ্চার ক্লেমই করেনি, বাচ্চা দেখতেই চায়নি, বাচ্চা নিতেই চায়নি, এইটা বড় ফ্যাক্ট। এখানে চরিত্রটা বড় ফ্যাক্ট নয়, ঠিক আছে? এবার বলা হচ্ছে যে ও কি শিখবে, মানে ও ওর সঙ্গে থাকলে ওর যেহেতু চরিত্র খারাপ, ও কি শিখবে, ঠিক আছে? এরকম অনেক লোকজন আছে, এরকম অনেক লোকজন আছে যারা এসব গাছির মতো জায়গা থেকে উঠে এসে বিশাল জায়গায় পৌঁছে গেছে। এই এক্সেপশনাল কেস অনেক ক্ষেত্রেই হতে পারে, কিন্তু তাও কি আমরা নোংরা লোকের কাছে মানুষ করতে দেবো? দেবো না। কারণ কি, আমরা জানি যে আমি ভদ্র ফ্যামিলি, ভদ্র পরিবেশে রাখলে আমার বাচ্চা মানুষ হবে, এটা আমাদের ধারণা, ঠিক আছে? কিন্তু এত কথা তখনই আসতো যখন টিনু এত কিছুর পরও বাচ্চা চাইতো। টিনু তো বাচ্চাই চায় না, টিনু বাচ্চা চায় না, আজকে ডেটে ক্লিয়ার। আর টিনু যে ফ্ল্যাটটা নিয়েছিল বাচ্চার জন্য নয়, সেটাও ক্লিয়ার। তাহলে বেকার এইসব কথাগুলো বলে কী লাভ আছে? বাচ্চা দেবো না, বাচ্চা আমার, কোথায় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কী করবে? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা যা কন্টেন্ট দেখে সেই অনুযায়ী কথা বলে। আর বাই the way, যেটা কথা বেচু এত কথা উঠছিল তার কারণ হচ্ছে তোমরা বলছো যে প্রথম দিন যেদিনকে, যেটা এখন প্রাইভেট করে দিয়েছে, একটা লাইভ না ভিডিও করেছিল, যে কাঁদতে কাঁদতে করেছিল যে এরকম এরকম করেছে, এরকম এরকম, সেটা জানানোটা জায়েজ ছিল যে হ্যাঁ এরকম এরকম ঘটনা হয়েছে জানিয়ে দিয়েছে, সেটুকুনি পর্যন্ত ঠিক ছিল। তারপরে ইচ অ্যান্ড এভরি ডে সমস্ত কিছু ভিডিওতে প্রমাণ রেখে রেখে মানে খোকু গেছে এবং প্রতিদিন প্রতিনিয়ত কন্ট্রোভার্সি করতো টিনুকে নিয়ে, সেই জন্য ওর নামটা বেচু দেওয়া হয়েছিল, ঠিক আছে? তো আজকে তো আর ওকে কিছু বলা হয় না, ওকে কন্টেন্টও করা হয় না, কারণ ও কন্টেন্ট দেয় না, কন্টেন্ট করা হয় না। এটা তো কই আপনারা বলেন না, আমরা জোর করে কিছু কন্টেন্ট করি না। আজকে যদি খোকা কন্টেন্ট দেওয়ার মতো কিছু ভিডিও করতো তাহলে ডেফিনেটলি তাকে নিয়ে বলতাম। আজকে ডেটে ও পিওর ব্লগ করছে, ওর মা বাবা বাচ্চাকে নিয়ে, কেউ ওদেরকে নাড়াঘাটা করতে যায় না। আর ওকে নাড়াঘাটা করতে যায় না বলেই কিন্তু ও নিজেই আ বেল মুঝে মার বলে চলে এসেছে ওকে নাড়াঘাটা করানোর জন্য, না হলে ওকে কিন্তু কেউ নাড়াঘাটা করে না। সেই ঝিমি দিদির ব্যাপার নিয়ে যা হয়েছিল হয়েছিল, বাদ বাকি ওকে নিয়ে কেউ নাড়াঘাটা করে না। তাহলে ও কেন চলে এলো? ও চলে এলো, ও চাইছে যে এই যখন সবাই করছে এই নিয়ে ও আর চুপ করে বসে থাকতে পারছে না। কারণ I love controversy, এটা খোকুর জন্য প্রযোজ্য। খোকু কন্ট্রোভার্সি পছন্দ করে, দ্বিতীয় পছন্দ করে, দেখতেও পছন্দ করে, শুনতেও পছন্দ করে, এটা পরিষ্কার। আর তার জন্যই খোকু চলে এলো। কারণ খোকু যখন যেদিনকে টিনু সুন্দরী এরকম কাণ্ড ঘটিয়ে চলে গেছে, তখন প্রথম দিন হাউমাউ চাউ করে যে লাইভটা করেছিল সেটা করতেই পারে, মানে খোকু তখন দিক বিদিক শূন্য হয়ে গেছে, তাই এগুলো করেছে। ওকে থানা থেকে ভয় দেখাচ্ছে, পুলিশের ভয় দেখাচ্ছে, সেই জন্য ও ভয় পেয়েছে, সেই জায়গা থেকে সবটাই ঠিক আছে। কিন্তু তারপর ডে বাই ডে প্রতিদিন আজকের এই, আজকের চ্যাট, আজকের ওটা সেটা নিয়ে যেগুলো বেঁচেছে সেগুলো তো বেচারা আমরাই বেচে না। সেই জন্য আমি কখনোই বলবো না যে এই খোকু যেগুলো করেছে সেগুলো ঠিক করেছে। তো যেগুলো বেঁচেছে বেচারাম, যেগুলো বেচার কোনো দরকার নেই, ইউটিউবে এগুলো কী দরকার ছিল, তাহলে তাকে বলবো না, সেই জন্য বলেছি। তাতে আপনারা আমাকে যা বলার বলুন। দেখুন কিছু আছে এখানে খোকুর ভিউয়ার্স, কিছু আছে টিনুর ভিউয়ার্স, এখন আবার নতুন করে হয়েছে কিছু ফকলুর ভিউয়ার্স। তো তারা এসে গালি গালাজ, বাজে কথা, নোংরা কথা বলে যাবে, এটা বাস্তব। কারণ আমরা কন্ট্রোভার্সি করতে বসেছি, তো আমাদেরকে গালি দেওয়া সহজ। কিন্তু যারা অ্যাকচুয়ালি ব্লগার, যারা অন্যায়গুলো করেছে তাদেরকে আপনারা কিচ্ছু বলতে পারবেন না, এটা বাস্তব। আর আমরা পয়সার জন্য বসেছি তো ওই জন্য আমাদেরকে যা খুশি তাই বলা যায়, তা আপনারা বলবেন। দেখুন আমাদের হাতেও কিন্তু একটা ক্ষমতা আছে, সেটা হচ্ছে আপনাদের মানে কমেন্টগুলো ডিলিট করতে পারি বা উড়িয়ে দিতে পারি বা পাত্তা দিতে পারি না, বা আপনাদেরকে আমরাও নোংরা কথা বলতে পারি। বাট আমি এটা করব না, না নোংরা কথা বলবো, না উড়িয়ে দেবো, দুটো কোনোটাই করবো না। আপনাদের যা মন চায় আপনারা বলে যেতে পারেন, কিন্তু যেটা বাস্তব, যেটা প্র্যাকটিক্যাল সেটা তো বলতে হবে, ঠিক আছে? তাই খোকুকে আমি একটা করে ক্লিন চিট দিয়ে দেবো, এটা আমি করতে পারবো না, কারণ খোকুকে দেখেছি কি করেছে প্রথম। আচ্ছা, এইবার ঝিমি দিদির ব্যাপারটাও কিন্তু ভুলে গেলে হবে না, সেটা কিন্তু ছিল, সেটার প্রেজেন্স আমরা বুঝতে পেরেছি। এবং তার সঙ্গে কি যেন বলে সোলালির কথাও জানি, আরামবাগের আরামের কথাও জানি, তাহলে এমন নয় যে কিছুই জানি না। হ্যাঁ, এখন আর দেখা যাচ্ছে না, এখন হয়তো ওরা আর হাইড অ্যান্ড সিক খেলছে না, ওরা অন্য হাইড হাইড খেলছে, কিন্তু বা এখন ওই জায়গা থেকে বেরিয়ে এসেছে, হতে পারে কি হয়েছে বলতে পারবো না, বাট এটা ঠিক একটা সময় ঝিমি দিদির ব্যাপারটা ছিল এবং ঝিমি দিদির ব্যাপারটা আমরা বুঝতে পেরেছি, আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা উপলব্ধি করতে পেরেছি, ভিউয়ার্সরা উপলব্ধি করতে পেরেছে যে ঝিমি দিদির প্রেজেন্স আছে ওদের বাড়িতে এবং ওরা ঘোরাঘুরি করছে, গল্প করছে, যাই হচ্ছে, ওরা আমাদের মোটামুটি ভিডিওতে জাস্ট হিন্টস দিচ্ছিল, আর তার জন্যই তাদেরকে নিয়ে কথা হয়েছে। তাহলে তা এখন যদি কেউ বলতে আসেন আমাদের খোকা ধোয়া তুলসী পাতা, সেটা তো হবে না, একদমই না। ধোয়া তুলসী পাতা এখানে কেউ নয়, কেউ ধোয়া তুলসী পাতা নয়, কম বেশি সবার চুলকুনি প্রচুর। আচ্ছা, এবার টিনুর যে চুলকুনি সেটা এখন প্রমাণিত হয়েছে, কিন্তু খোকারও যে চুলকুনি ছিল এবং নিবারণ করবার জন্য শোল ফোল আরাম ফারাম করেছিল, এটা বাস্তব। আজকের খোকা নাক নাড়তে নাড়তে চলে এলো টিনুর ব্যাপারগুলো জানতে পেরেছে বলে, তা তো হবে না ব্যাপারটা, এটা বুঝতে পারুন। আচ্ছা, এবার রয়েছে ফোকলা। ফোকলা সব দিয়ে দিচ্ছে মানে ফোকলা ধোয়া তুলসী পাতা না, সব থেকে মেন কালপ্রিট তো ও। তুই পরের বউকে চুলকাবি কেন? পরের বউ যদি তোকে এটা ওটা সেটা দেখায়, তুই কেন দেখেছিস? ও, তার মানে তোদের বক্তব্য ওই মেয়েটা দিয়েছে বলে তুই দেখেছিস। তুই এত চরিত্রবান যে তোর আগের দুটো বউ কিন্তু কেটে পড়েছে, তোর আগের দুটো বউ কেটে পড়েছে। আমি মানলাম টিনা খুব খারাপ, কিন্তু তোর আগের দুটো বউ তারা কি করেছে? তা তোর কি চরিত্র সেটা বোঝা গেছে। তুই ভেবেছিলিস মোটামুটি টিনা একটা আমি জোগাড় করেছি যে যার কাছ থেকে কিনা আমি মানে কি বলবো দুইয়ে নিয়ে আমার তেলে গাড়ির তেল ভরা থেকে খাওয়া থেকে অমুক থেকে তমুক থেকেও পাবো, আবার ওই ফ্রিতে ওইটা পাবো। খুব খারাপ লেগেছে না টিনু সবার মধ্যখানে বলেছে যে 1.5 বছর ধরে তুই আমায় ভোগ করেছিস। কথাটা তো বাস্তব, প্র্যাকটিক্যাল কথা বলেছে, একদমই প্র্যাকটিক্যাল কথা। তুই কি করেছিস ওর জন্য? তুই 1.5 বছর ধরে ওর শরীর ভোগ করেছিস, প্লাস ওর থেকে টাকা নিয়ে তোর যে জীবন সেটা চালিয়েছিস। তাহলে তোকে বলবে না কথাটা? খুব গায়ে লাগছে, খুব লজ্জা লাগছে। হ্যাঁ, এবার টিনু কি অপরাধ করেনি? হালবাত করেছে, কিন্তু তুই যেগুলো করেছিস সেগুলো কি ক্ষমার যোগ্য? হ্যাঁ, তোরগুলো সব ফেয়ার হয়ে গেল যেহেতু তুই এখন লাইভ করে করে বলছিস তার জন্য। হ্যাঁ, আমি জানি তুই যেগুলো বলছিস সেগুলো মিথ্যা নয়, 80% সত্যি আছে, 2-4 জায়গায় তুই জল মিশিয়েছিস, তাছাড়া তোর কথাগুলো বাস্তব সত্যি, যেগুলো হয়েছে তুই সেগুলোই বলেছিস, কিন্তু তোর ইন্টেনশন তো রঙই ছিল। নাহলে তুই সুদূর ওই মুম্বাই থেকে বসে কি করছিলিস? হ্যাঁ, তুই বৌদিবাজি করছিলিস, জানিস, মোটামুটি ওখান থেকে ভিডিও কলিং করে করে যা ইন্টুকুলুকুলু করা সমস্ত করব, আমারটা মিটে গেলেই হলো, তারপরে কোনোদিন গিয়ে দেখা হলো হলো, না হলো না হলো, এরম। দায়িত্ব তুমি নিতে চাওনি, কারণ তুমি দায়িত্ববান পুরুষ নও। তুমি ওই ক্যাজুয়াল ডিপার্টমেন্টে দুদিন মুম্বাই চাকরি করে লোকের কাছে মার্চেন্ট নেভি বলে লেকচার দিয়ে মেয়ে পটাতে, তুমি অ্যাকচুয়ালি বৌদিবাজ ছেলে, এবং মেয়ে পটানোর জন্য তুমি লেকচার দিয়ে ফেসবুকে ওইসব বাইকের ছবি, সানগ্লাস পরে হিরোগিরি সেজে দিতে, কিন্তু আদতে তো তুমি ফকলু, এটা বাস্তব। আর তুমি যা মানে যে তুমি লিভিং স্ট্যান্ডার্ড লিড করো বা তুমি যা দেখাও, সেটা তোমার ফ্যামিলির লোকজন নয়, মানে তুমি একটা এমনি লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলি থেকেই বিলং করো, অথচ তুমি ফাটের ফাট গল্প দিয়েছো। আর টিনু ও লোভে পড়ে একেবারে যে মুম্বাই নগরীতে থাকবো, তোমার ফাঁদে পা দিয়েছে, এটা বাস্তব। আর তুমি কি বলছো? তুমি কি বলছো যে কেউ যদি দেখায় এরকম করে দেখায়, ও দেখায় তোকে এমনি এমনি দেখালো? তো তুই দেখানোর ব্যাপারটা এলো বলে তো দেখালো। দুজনেই তোমরা সমান, যেমন হাড়ি তেমন সরা, যেমন টিনুর কুটকুটুনি চুলকুনি ছিল তেমনি তোমারও কুটকুটুনি চুলকুনি ছিল, দুজনেই সমান। অর্থাৎ আজকে টিনুকে তুমি সব দোষ দেবে সেটি হবে নি বাপু, তুমি যথেষ্ট দোষী, যথেষ্ট দোষী। এখন তুমি যেহেতু চারবার লাইভ করে সবাইকে কন্টেন্ট দিচ্ছ, তার মানেই তুমি একদম দোষ থেকে বেরিয়ে গেলে একদম নয়। আমার কাছে তুমি কখনোই ভালো ছেলে ছিলে না, থাকবে না, আর হবেও না, ঠিক আছে? আচ্ছা, এইবার টিনুর কথায় আসি। হ্যাঁ, টিনু যা যা ফকলু বলেছে তার 80% একেবারে সত্যি, মিথ্যা নয়। টিনুর হচ্ছে এই ছেলেবাজির নেশাটা প্রথম থেকেই ছিল, প্রথম থেকেই ছিল। কেন? তার পিছনে হচ্ছে ওর একটা ফ্যান্টাসি কাজ করতো, যেগুলো এই মানে আমাদের মতো ঘরেতে হয় না। বেশ, আমাকে গোলাপ ফুলের তোড়া দেবে, আমার জন্য 3 লেয়ার কেক আনবে, আমাকে এখানে ঘুরতে নিয়ে যাবে, ওখানে ঘুরতে নিয়ে যাবে, মানে জীবন মানে ও ভেবেছে শুধু ফ্যান্টাসি, শুধু প্রেম থাকবে জীবনের মধ্যে, আর সংসার ধর্মের যেগুলো সেগুলো থাকবে না। আর তার জন্য এই ফ্যান্টাসির জন্য এর একটা ব্যাপার আছে। আর জৈবিক নিড, এটা দেখো, এটা আমি বলতে পারি না, এটা মানুষ মানুষ ভ্যারি করে, তবে এটা ঠিক যে কোনো আমরা যারা মানুষ তাদের যদি জৈবিক নিড আমরা কন্ট্রোল করতে না পারি তাহলেই কিন্তু আমাদের সারা জীবন খেসারত দিতে হবে। জৈবিক নিড কন্ট্রোল করতে হবে, এটা আমাদের শেখায় মানুষজন। কেন? কারণ তোমার যেটা পাচ্ছে সেটা যদি তুমি কন্ট্রোল করতে না পারো তাহলে যত্রতত্র তুমি হেগে মুতে দেবে। যেটা আমাদের কি পটির একটা নির্দিষ্ট জায়গা আছে, ইউরিনের একটা নির্দিষ্ট জায়গা আছে, রাস্তাঘাটে বেরোলেও একটা পে টয়লেট ইউজ করি আমরা, যেখানে সেখানে করি। তো যেখানে সেখানে করলে মানে কি তোমার কন্ট্রোল পাওয়ার নেই, তুমি যেখানে সেখানে যত্রতত্র করে দিচ্ছ। তো এই হচ্ছে প্রবলেম টিনুর, ঠিক আছে? তো জৈবিক নিডটা ওর এক্সেসিভ, যেটা ও যেখানে সেখানে কন্ট্রোল করতে পারে না, যেখানে সেখানে করছে, মানে ছেলে দেখলেই হলো আর কি, ছেলে দেখলেই হলো, এটা গেল। দ্বিতীয় কথা, প্রচুর মিথ্যা কথা বলেছে তার ভিউয়ার্সদের, মানে ভিউয়ার্সদের বেসিক্যালি ঠকিয়েছে, প্রচুর মিথ্যা কথা বলেছে। আর এমন একটা ভাব দেখিয়েছে সময়ের জন্য অপেক্ষা, মানে হচ্ছে ও একটা সময় সব মুখ খুলবে, জীবনেও খুলবে না, খুলতে পারবে না। তার কারণ মিথ্যাবাদীরা কি করে মুখ খুলবে? ও তো জানে আমি কত কত মিথ্যা কথা বলে রেখেছি, আর একটার পর একটা মিথ্যা কথা, কোন মিথ্যা দিয়ে কোন মিথ্যা ঢাকবে, করতে পারবে না। আর এখন ওর হয়ে কিছু লোকজন অবশ্যই ওই মিথ্যা ঢাকতে এসেছে, কিন্তু তারা উদলা হয়ে গেছে, আর কিচ্ছু করার নেই। এইবার রয়েছে যে ওকে নিয়ে ক্যারিকাচার হচ্ছে, কিচ্ছু করার নেই। ও এমন এমন লোকজন চয়েস করেছে, ওকে নিয়ে ক্যারিকাচার হবেই। ওর এটা ডিজার্ভ করে, কারণ ও সেই রকম সেরকম কাজ করেছে। ফোকলার মতো ছেলের সঙ্গে ও বিবাহিত অবস্থায় থাকার সময় এরকম একটা পরকীয়া করেছে, তারপরে চিন্তা ভাবনা না করে লোভ সম্বরণ না করতে পেরে মুম্বাইবাসী হবে বলে হ্যাঁ ফ্যামিলির লোকজনকে জানিয়েছে, ইভেন ওর মাকে, যে এইবার আমি মুম্বাই পাড়ি দেবো বলে জিনিসটা করেছে, কিন্তু সেটা পুরো ফুস হয়ে গেছে, বুঝতে পারেনি তখন। তারপরে আবার এর সঙ্গে থাকতে থাকে আবার একটা কি টোটো ফোটো কি করে তার সঙ্গে করেছে, ইভেন তাদের নাকি ডিভোর্স ফিভোর্সও হয়ে যাচ্ছে। আমার মনে হয় না যে এটা টিনু সুন্দরীর জন্য ডিভোর্স হচ্ছে, আমার মনে হচ্ছে ওদের আগে থাকতেই রিলেশন ব্রেক করেছিল, সেই জন্যই ডিভোর্স হচ্ছে। হয়তো এই মানে যে আছে ফর্ক, সেই আর কি কোনো কারণে ডিভোর্সটা এ করেছে, তারপরে টিনু ওদের জীবনে এন্ট্রি হয়েছে, এটা আমার মনে হয়। জানি না এটা কতটা সত্যতা আছে, কিন্তু এরা এরকমই চলবে, এদের ক্লাসই এরকম। এরা আজকের একে কালকের ওকে পরশু ওকে, এখানে ডিভোর্স, মানে তোমরা দেখবে বিশাল আপার স্ট্যান্ডার্ডের লোকজন এরকম করে নেচারে, যে চারটে পাঁচটা বিয়ে, পাঁচটা দশটা ডিভোর্স, একে খোরপোশ দিতে হচ্ছে, ওকে এই করতে হচ্ছে, সারাক্ষণ কেস কামারি মামলায় জর্জরিত। আর দেখবে একেবারে লোয়ার গ্রেডের, তাদের ধরা ছাড়ার ঠিক নেই, তিনটে চারটে করে বিয়ে, একদম যারা লো গ্রেড লোকজন এরা সেইটাই পড়ে, তার জন্য এগুলো করছে। তাই এগুলো দেখে অবাক হওয়ার কিচ্ছু নেই। আমি বুঝতে পেরে গেছি এদের ব্যাপারটা, অতএব এদের হয়ে যারা সাফাই গাইতে আসছে তাদের আর কিচ্ছু বলার নেই। আর ভাই দা ওই আমাদেরকে কেউ কেউ বলছিল যে তোমার এবার মুখে চুনকালি পড়লো, মুখ পুড়লো। ভাই কে? ও আমার কে? ও আমার কে? ও আমার মেয়ে, ও আমার মেয়ে, ও আমার কন্টেন্ট। তো কন্টেন্ট যেগুলো যেগুলো করেছে ঠিক করলে সেগুলো বলেছি, যেগুলো ভুল করেছে ভুল বলেছি। তো এখানে মুখ পোড়ার কি আছে? ও করবে চুলকানি মেটাবে, ও ঘুরতে যাবে, ও বেড়াতে যাবে, ও নাটক করতে যাবে, ও ওর একজনের সঙ্গে থাকতে থাকতে আর একজনের সঙ্গে যাবে, আর আমার সেখানে মুখ পুড়বে। যত সব ভুলভাল কথা। আর একটা কথা, ভালো কথা, তোমরা কি শুনেছো যে টিনু খোকুকে ফোন করেছিল? হ্যাঁ, যে ওই যে আমাদের ফকলু যে নোংরা নোংরা মেসেজগুলো করেছিল, সেই মেসেজগুলো খোকুর কাছে আছে, ঠিক আছে, যে খোকু সব স্ক্রিনশট মেরে রেখে দিয়েছে। তাই ফকলুকে জব্দ করবার জন্য টিনু হচ্ছে খোকুকে ফোন করেছিল, কিন্তু খোকু পাত্তা দেয়নি, কারণ খোকু জানে এখন আমি ফকলুর সঙ্গে মিললে লাভ, সেখানে কখনো পাত্তা দেয়, ফোন তোলেইনি। তো যাই হোক, তোমরা একটা জিনিস চিন্তা করো, বাচ্চার জন্য জীবনে টিনু ফোন করেনি, না উইশ করার জন্য ফোন করেছে, না কিচ্ছুর জন্য বাচ্চার জন্য ফোন করেছে। এত বাচ্চার শরীর খারাপ হলো, বার্থডে সেলিব্রেশন হলো দুবার, এত কিছু হয়, বাচ্চার রেজাল্ট বেরোয়, বাচ্চার স্কুলে ভর্তি হয়, কোনো দিন ফোন করেনি। কিন্তু যেই নিজের স্বার্থ পড়েছে দেন অ্যান্ড then phone করেছে। তাহলে একে কি বলবেন? মা বলা যায় না। আর যাই হোক, তো যাই হোক, এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই জানাবে। টাটা।